নারীদের পথে দুই আঙুল ঢোকানো হয় এবং আঙুল দিয়ে বোঝার চেষ্টা করা হয় জনিপথ কতটুকু টাইট কতটুকু চাপা বা প্রশস্ত এভাবে জনিপথের মুখ আটকে রাখে সহবাস করলে পর্দাটা এমনভাবে ফেটে যায় তবে আপনি আমাদেরকে জানাবেন যে মেয়েদের কোন স্থানে ঢুকালে মেয়েরা সব থেকে বেশি মজা পায় এবং কতটুকু গভীর পর্যন্ত ঢুকালে মেয়েরা সব থেকে বেশি তৃপ্তি পায় আর এমন কি খাবার যেটা খেলে একটা ছেলে টানা তিন ঘন্টা পর্যন্ত সহবাস করতে পারে সেটাও আপনি আমাদেরকে জানাবেন তো দর্শক আপনারা বুঝতে পারছেন এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ আমরা এই ভিডিওতে জানবো কি এমন খাবার যেটা খেলে টানা তিন ঘন্টা পর্যন্ত সহবাস করা যায় এমনকি যে কোনো মেয়ে আপনার গার্লফ্রেন্ড হোক অথবা আপনার পছন্দের মেয়েটি হোক বিয়ের আগে আপনার সাথে শারীরিক সম্পর্ক করতে চাইবে আপনাকে শারীরিক সম্পর্ক করতে দেবে তো চলুন সেই সব কিছু আমরা জানবো এই ভিডিওটির মাধ্যমে ভিডিওটি না টেনে শেষ তো দেখবেন টিিনে দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না তাই শেষ নেশেষpmod দেখুন শুরু করার আগে নতুন বন্ধুরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে এই ধরনের ভিডিও আপনি সবার আগে পেয়ে যান চলুন শুরু করা যাক একজন মেয়ে ভার্জিন বা কুমারী কিনা সেটা বোঝার জন্য চিকিৎসা বিজ্ঞানে বা সামাজিকভাবে তিনটা পদ্ধতি প্রচলিত ছিল এখনো কোথাও কোথাও আছে এক নাম্বার পদ্ধতি হলো টু ফিঙ্গার টেস্টিং নারীদের যোনিপথে দুই আঙ্গুল ঢোকানো হয় এবং আঙ্গুল দিয়ে বোঝার চেষ্টা করা হয় যোনিপথ কতটুকু টাইট কতটুকু চাপা বা প্রশস্ত দুই আঙ্গুল সহজেই ঢুকে যাচ্ছে নাকি এক আঙ্গুল ঢুকছে ইত্যাদি একজন নারী নিয়মিত সহবাস করেন কি না তা এই পরীক্ষার মাধ্যমে ডাক্তাররা নির্ধারণ করার চেষ্টা করতেন সাধারণত কেসে এই পরীক্ষাটা করা হতো কিছু কিছু জায়গায় করা হয় দুই নম্বর হলো হাইমেন ইন্সপেকশন এই ক্ষেত্রে চোখ দিয়ে দেখা হয় আগেটার মতো আঙ্গুল ঢোকানো হয় না মেয়েদের পথের হাইমেন অনেকে এটাকে সতীচ্ছদ পর্দা নামে চেনেন সেইটা পরীক্ষা করা হয় হাইমেনে কোনো ছেঁড়া আছে কিনা থাকলে কোথায় ছেঁড়া হাইমেনের আকার কেমন মুখ কতটুকু বড় এসব দেখে বোঝার চেষ্টা করা হয় মেয়েটি আগে কখনো সহবাস করেছিল কিনা তিন নাম্বারটা হল প্রথম সহবাসের রক্তপাত অনেকের ধারণা যে নারী কুমারী হলে সহবাসে রক্তপাত হবে সেজন্য বাসরাতে অনেকে সাদা চাদর বিছিয়ে দেন যাতে রক্তের দাগ ভালোভাবে বোঝা যায় বউ কুমারী কিনা সেই পরীক্ষাটা যাতে হয়ে যায় এই যে তিনটা পদ্ধতি বললাম এগুলো কতটুকু নির্ভরযোগ্য আসলে কি এগুলো ব্যবহার করে বোঝা যায় একজন নারী কুমারী কিনা এই পরীক্ষাগুলো নিয়ে সর্বশেষ মেডিকেল সায়েন্স কি বলে তা এখন বুঝিয়ে বলবো প্রথমেই আসি তিন নাম্বার উপায়ে প্রথম সহবাসে রক্তপাত একশো জন নারীর উপরে করা একটা গবেষণায় দেখা গেছে যে জনেরই প্রথম রক্তপাত হয়নি সংখ্যাটা কিন্তু কম না প্রায় অর্ধেকের কাছাকাছি নারী প্রথম সহবাসে রক্তপাত হয়নি এমন কি কোনো ব্যথাও হয়নি বত্রিশ জনের এমন আরও গবেষণা আছে যাতে দেখা গেছে প্রথম সহবাসে সবার রক্তপাত হয় না রক্তপাত হওয়া এবং না হওয়া দুইটাই স্বাভাবিক কারো কারো ক্ষেত্রে জনিপথ পিচ্ছিল না হওয়ার কারণে বা জোর করে পুরুষাঙ্গ ঢোকানোর কারণে জনিপথের দেয়াল ছিঁড়ে যায় ফলে রক্তপাত হয় এরপর আসি দুই নম্বর উপায় হাইম্যান ইন্সপেকশন বা সতীচ্ছদ পর্দা দেখে বোঝা যায় কিনা নারী কুমারী এটার ব্যাপারে হয়তো অনেকেই শুনেছেন সহবাস করলে মেয়েদের জনিপথের পর্দা ফেটে যায় আর তাহলে তো ওটা দেখলেই বুঝে যাওয়ার কথা যে সে সহবাস করেছে কিনা অনেকেই মনে করেন হাইম্যান এমন এইভাবে জনিপথের মুখ আটকে রাখে সহবাস করলে পর্দাটা এমনভাবে ফেটে যায় তাদের ভালো করে দেখলেই বোঝা যাওয়ার কথা যে নারী কুমারী কিনা আমেরিকায় ছত্রিশ জন গর্ভবতী টিনেজারদের ওপরে একটা গবেষণা করা হয় তাদের হাইমেন এবং গোপনাঙ্গ দেখে ডাক্তার নির্ণয় করার চেষ্টা করেন যে তারা পূর্বে সহবাস করেছে কিনা ছত্রিশ জনের মধ্যে মাত্র জনের ক্ষেত্রে ডাক্তার বুঝতে পেরেছিলেন যে তারা আগে সহবাস করেছে অথচ ছত্রিশ জনই গর্ভবতী অর্থাৎ বাকিরা সহবাস করেছিলেন কিন্তু তাদের হাইমেন দেখে বোঝা যায়নি অনেকেই মনে করতে পারেন হাইমেন দেখে বোঝা না যাওয়ার কারণ কি যদি এমন ছেঁড়া হয় তাহলে তো দেখেই বোঝা যাওয়ার কথা কিন্তু আসলে হাইমেন এমন শক্ত কোনো পর্দা না হাইমেন বা সতীচ্ছদ পর্দা কিছুটা এমন ইলাস্টিক সংকোচন প্রসারণ বা বড় ছোট হতে পারে আর এই হাইমেন থাকে পথের চারপাশ ঘিরে আর পথের দেয়াগুলো কিছুটা রাবার মতো ইলাস্টিক ছোট বড় হতে পারে এত বড় হতে পারে যে এই রাস্তা দিয়ে জন্মের সময় বাচ্চা বের হয় তো এই জোনিপদ ঘিরে যে পর্দার মতো থাকে হাইমেন সেইটাও বড় ছোটো হয় এই পর্দাটা অনেক রকম হতে পারে এক একজনের এক দিকে খাজ থাকে ভাজ থাকে আর মেয়েদের জন্মের আগেই তার হাইমেনে ফুটো থাকে বড় হলে সেই ফুটো দিয়ে মাসিকের সময় রক্ত বের হয় এই ফুটোও অনেক ধরনের হতে পারে বড় ছোটো হতে পারে ফুটোটা কত বড় হবে সেটা বয়স ওজন উচ্চতাসহ আরও অনেক কিছুর ওপরে নির্ভর করে আবার সহবাস ছাড়াও অনেক কারণে হাইমেনে টান পড়তে পারে বা এক অংশ চিড়ে যেতে পারে যেমন খেলাধুলা আঘাত পাওয়া তারপর মাসিকের সময় ট্যাম্পন ব্যবহার করা ইত্যাদি এই সব কারণে হাইমেন দেখে নিশ্চিতভাবে বলা সম্ভব না একজন নারী পূর্বে সহবাস করেছিলেন কিনা এখানে বলে রাখা ভালো যে কারো কারো জন্মসময় হাইমেনে ফুটো নাও থাকতে পারে মেডিকেলের ভাষায় এটাকে আমরা বলি ইমপারফোরেট হাইমেন সেটা হাজারে একবার তার চেয়েও কম হয় তখন ছোট একটা সার্জারি করে হাইমেনে ফুটো করা হয় এখন বলছি এক নম্বর উপায় নিয়ে টু ফিঙ্গার টেস্ট এই পরীক্ষাটা কোনো বৈজ্ঞানিক ভিত্তি ছাড়াই চিকিৎসা বিজ্ঞানে ছাই পায় উপমহাদেশের অনেকগুলো মেডিকেল টেক্সট বই এই পরীক্ষার কথা লেখা আছে সেই সব পরে ডাক্তাররাও অনেকদিন এই পরীক্ষা করতেন এই মন গড়া অবৈজ্ঞানিক পরীক্ষা বন্ধ করতে বিভিন্ন দেশে এটাকে ব্যান করা হয় ভারতে এটা ব্যান করা হয়েছে সালে সালে বাংলাদেশে এবং পাকিস্তানে দুই একুশ সালে তাহলে বোঝা গেল যে এই তিন উপায় টু ফিঙ্গার টেস্ট সতীচ্ছদ পর্দা বা রক্তপাত কোনোটা দিয়েই কুমারিত্ব বোঝা যায় না তাহলে আসলে কি কোনো নির্ভরযোগ্য বৈজ্ঞানিক উপায় আছে যার মাধ্যমে বোঝা যায় নারী আগে সহবাস করেছে কিনা না নাই তারপরেও দুর্ভাগ্যজনকভাবে কিছু মেডিকেলের বইতে এখনো এসব পদ্ধতি লেখা হয় মেডিকেলের ছাত্রদেরকে শেখানো হয় কেসে নারীদের পরীক্ষার অংশ হিসেবে যেমন প্রফেসর রেড্ডির লেখা ফরেন্সিক মেডিসিনের বই যেখান থেকে উদ্ধৃতি দিয়ে ভাইরাল ফেসবুক পোস্টে কুমারিত নিয়ে অবৈজ্ঞানিক দাবি করা হয়েছে এখন আপনি বলতেই পারেন যে মেডিকেলের টেক্সট বুক আমি ভুল বললেই তো হলো না যিনি লিখেছেন তিনি তো একজন বিশেষজ্ঞ আমার রেফারেন্স কি বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ডাবলিও ইউনাইটেড এই সংস্থাগুলোর বিশেষজ্ঞ প্যানেল বলছেন যে প্রফেসর রেড্ডির লেখা ফরেন্সিক মেডিসিনের বই সহ আরও কিছু বই ভার্জিনিটি টেস্টিং নিয়ে অনির্ভরযোগ্য এবং অবৈজ্ঞানিক উপায় শেখান তারা আহ্বান জানিয়েছেন যেন এইসব বইতে চিকিৎসা বিজ্ঞানের সর্বশেষ তথ্যগুলো তুলে ধরা হয় আমি রেফারেন্স নিচে দিয়ে দিব ভিডিওটি যারা দেখছেন তাদের কাছে অনুরোধ হাইমেন বা সতীচ্ছদ পর্দা ভার্জিনিটি টেস্টিং ইত্যাদি বিষয়ে কেউ ভুল তথ্য ছড়ালে সেখানে প্রমাণ তুলে ধরে ভুল ধারণাগুলো দূর করার চেষ্টা করবেন আপনার এই প্রচেষ্টা হয়তো কারো জীবনে অনেক বড় উপকার হবে ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওলিম টুপ গাইস ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনার পছন্দের ভিডিও পেতে কমেন্টে জানিয়ে যাবে